তো এখানে কারে আশা করছিলি? সাদির এমন কথাই পিহু কি বলবে বুঝে উঠতে পারে না, চুপ হয়ে যায়। পিহুকে চুপ করে থাকতে দেখে সাদি বলে ওঠে, কি, আমার কথার উত্তর দিলে না কেন? পিহু মুখ নিচু করে মিনমিনিয়ে বলে, কি বলবো? পিহুর এমন মিনমিন করা শুনে সাদির রাগ উঠে মাথায়, তবে এই সকাল সকাল রাগ করতে চায় না, তাই ঠান্ডা কণ্ঠে বলে, চোখে পানি কেন? পিহু চুপ রইল। পিহুর চুপ থাকা সাদির কাছে সব উত্তর পাওয়া হয়ে গেল। তবে পিহুর নিস্তব্ধতা সাদির খুব রাগ লাগে। সাদি কথা ঘোরাতে এবার একটু শক্ত কণ্ঠে বলে, তোর নাবিলের সাথে সম্পর্ক কিসের? নাবিলের কথা শোনা মাত্রই পিহু কেঁপে ওঠে, ভূত দেখার মতো চমকায় মনে মনে। এখন কি উত্তর দিবে সে? পিহুকে চুপ করে থাকতে দেখে সাদি ভারী কণ্ঠে আবারও বলে ওঠে, বল, নাবিলের সাথে তোর সম্পর্ক কি? পিহু চুপ থাকে, কোনো কিছু বলতে পারে না। কাল রাতে সাদি তার কিছু ছেলেপুলের কাছ থেকে নাবিলের বায়োডাটা নিয়েছে, শুধুমাত্র পিহুকে চেনে বলে। আর তারপর দেখে খেলা অন্য জায়গায় খেলা হচ্ছে। সাদির তখনই রাগ হয়, তবে প্রকাশ করে না। রাতেই মনে হচ্ছিল পিহুকে গলা চেপে দিতে আর নাবিলকে মেরে দিতে, তবে সে তো সম্ভব নয়। পিহুকে চুপ থাকতে দেখে সাদির মাথায় রক্ত উঠে যায়। দরজার পাশ থেকে রুমে ঢুকে আসে। সাদিকে রুমে আসতে দেখে পিহু জড়সড় হয়ে যায়। ভয় পায় সে সাদিকে আর আজ নাবিলের বিষয়ে জানতে চাচ্ছে। সাদির পিহুর ঠিক এক হাত দূরে এসে থেমে খুব কষ্টে ঠান্ডা গলায় বলে, শেষবার বলছি, নাবিলের সাথে তোর সম্পর্ক কিসের? পিহু জানে এবার কোনো উত্তর না দিলে তাকে কয়েকটা জোরালো চড়ের স্বাদ নিতে হবে। তবে পিহু তাতেও রাজি, তাও এই বিষয়ে নাবিলের কোনো কথাও সে বলবে না, কারণ সে জানে না নাবিল কিছু বলেছে কি আদেও সাদিকে। এখন যদি পিহু উল্টাপাল্টা কিছু বলে, ওদিকে নাবিল যদি অন্য কিছু বলে, তবে দুজনেই ধরা খেয়ে যাবে। সেজন্য পিহু হাঁটুর ভিতরে মুখ গুজে আরও জড়সড় হয়ে যায়। সাদি পিহুর চুপ থাকা দেখে প্রচণ্ড রেগে যায়। তার দুটো জিনিস খুব অপছন্দ। প্রথম, কেউ তার প্রশ্নের উত্তর না দিয়ে চুপ থাকলে, আর দ্বিতীয়ত কেউ তার জিনিসে চোখ দিলে। হঠাৎ পিহু অনুভব করে বাতাসে ভাসছে সে, সাথে পুরুষালী একটা গন্ধ তার নাকে এসে বারবার ধাক্কা দিচ্ছে। পিহু চোখ পিটপিট করে খুলতেই চোখের সামনে সাদির মুখের এক পাশ টের পায়, প্রচণ্ড গম্ভীর। তখন সাদি নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে পিহুকে জোর করে কোলে তুলে নিয়ে নিজের রুমের দিকে হাঁটা শুরু করে। এদিকে পিহু সাদির কোলে নড়ে উঠে ভয়ে তার কলেজা শুকিয়ে যায়। সাদি খুব শান্তভাবে নিচে একবার তাকিয়ে পিহুকে নিয়ে নিজের রুমে ঢুকে বিছানার কাছে এসে বিছানায় এক প্রকার ছুঁড়ে মারে পিহুকে। তারপর সাদি গটগট হেঁটে গিয়ে দরজার ছিটকানি সবগুলো লাগিয়ে দেয়, সাথে জানালা দরজা সব লাগিয়ে লাইট জ্বালিয়ে দেয়। সাদির এমন করা দেখে পিহু ভয় পেয়ে যায়। এদিকে বিছানায় পড়ে নিজের কোমরে বেশ ব্যথা পেয়েছে পিহু। চোখে কোণে পানি এসে জমা হয়। সাদির এবার পিহুর সামনে এসে পকেটে হাত গুজে দাঁড়ায়। তারপর পিহুকে পরখ করে শান্ত কণ্ঠে বলে, এই মেয়ে, তোর ওড়না কোথায়?
সাদির কথায় পিহু নিজের দিকে তাকায়। এতক্ষণ তো গায়ে ওড়না ছিল, এখন কই গেল? পিহু তাড়াতাড়ি করে দুই হাত বুকে জড়িয়ে ধরে সাদির কমফোর্টারটা টেনে নিল। সাদি শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল তার ছোট সপ্তাদশীর দিকে। সাদির নাবিলের কথা মনে পড়তে হাত মুষ্টিবদ্ধ হয়ে গেল, মুখের ভাব গতি শক্ত হয়ে গেল। সাদি এবার বেশ কঠিন কণ্ঠেই বলল, এবার বল নাবিলের সাথে তোর সম্পর্ক কি? এবার না বললে তোকে আমি মেরেই ফেলবো। পিহু কেঁপে ওঠে। তবে কি বলবে সে? যে নাবিল তার বয়ফ্রেন্ড? না, এই কথা বললে সাদি তাকে মেরে ফেলবে। পিহু এবার ফুপিয়ে কেঁদে উঠল। এটাই একমাত্র উপায়। পিহুর এমন কান্না দেখে ছাদে বেড সাইডে রাখা কাচের পানির জগটা ছুঁড়ে মারল মেঝেতে। সাথে সাথে বিকট শব্দে ভেঙে গেল জগটা। পিহুর কান্না থেমে গেল। সাদির রাগী দৃষ্টি দেখে পিহু আস্তে করে বলে উঠল, নাবিল ভাই হলো জেরিনের ভাই। জেরিনকে? নাবিল ভাইয়ের বোন। জেরিন তোর কি হয়? আমার বেস্ট ফ্রেন্ড। তো নাবিল তোর কি হয়? ভাইয়া। তোতলাচ্ছিস কেন? কই? তো আজকাল মানুষ ভাইয়ার সাথে ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস দেয়। বাহ! কথাটা বেশ ব্যঙ্গ করেই বলে সাদি। তবে পিহুর আত্মা কেঁপে ওঠে। পরশু রাতে নাবিল ওর বন্ধুদের সাথে ডেয়ার নেওয়ার কারণে স্ট্যাটাস দিয়েছিল, সেটা ডিলিট করতে মনে নেই। পিহুর চুপ থাকা দেখে সাদির রাগ ওঠে, তবে কিছু বলে না। মাথা গরম মেয়েটা এখন কথা না বললে নির্ঘাত মার খেয়ে অসুস্থ হয়ে যেত। সাদি শান্ত দৃষ্টি রেখে এবার আবার বলল, তুই কোন ক্লাসে পড়িস? Inter first year. তোর বয়স কত? 17 বছর। কয় মাস? 9 মাস। ও, তোর কৈফিয়ত দেব কেন? সাদির কথায় পিহু কেঁপে উঠে, চোখ দিয়ে অঝরে পানি পড়তে থাকে। সাদি পিহুর দিকে তাকিয়ে বলে, চোখে পানি কেন? আমি কিছু বলেছি? আপনি চাচিকে বলে দিবেন সব, উনি খুব কষ্ট পাবেন, দয়া করে বলিয়েন না। সেটা আমার ব্যাপার, তুই যা এখান থেকে, রাগাস না। পিহু সাদির হাত ধরে ফেলে। পিহুর চোখের এক ফোঁটা অশ্রু এসে পড়ে সাদির হাতে। পিহু কেঁদে ফেলে। সাদি বিরক্ত রাগ মিশ্রিত এক অনুভূতির শিকার এক নিষিদ্ধ চাহনা তার মনে উতলে পড়ছে। সাদি পিহুর হাত ঝাড়া মেরে ছাড়িয়ে সপাটে চড় বসালো পিহুর গালে। পিহুর টাল সামলাতে না পেরে বিছানায় পড়ে গেল। সাদিও বুঝল না নাবিলের ব্যাপার মাথায় আসলেই কেন তার প্রচণ্ড রাগ হচ্ছে, শেষ করে দিতে ইচ্ছা হচ্ছে সবকিছু। সাথে চর খেয়ে পিহু হতভম্ব, চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়াতে লাগলো। সাদি বেশ ভারী কণ্ঠে বলে উঠল, আমার রুম থেকে বের হ। I say get out. সাদের কথা পিহুর কানে গেল না, তবে পিহুর প্রচণ্ড রাগ হলো।
সাথে প্রচণ্ড অভিমান হলো। অভিমানটা কার উপরে হলো? হয়তো নিজের উপরে। সাদি পিহুর হাত ধরে জোরে টেনে উঠে দাঁড় করালো। তবে পিহুর সাদা মুখশ্রী কাঁদতে কাঁদতে লাল বর্ণ ধারণ করেছে। সাদির সেদিকে তাকিয়ে মায়া হলো, তাই ধীর কণ্ঠে বলল, মার না খেতে চাইলে বের হ আমার রুম থেকে। পিহুর ও আর মন চলছে না, ভেঙে যাচ্ছে হৃদয়। খুব কষ্ট হচ্ছে, সব কথা মনে পড়ছে অল্প করে, যত কষ্টের কথা। পিহুর রাগ হয় সেটা নিজের উপর, এমন পরিবারে জন্ম নেওয়ার জন্য প্রচণ্ড রাগ। পিহু উল্টো পাশ ঘুরতেই সাদির চোখ গেল পিহুর ঘাড়ের পাশ দিয়ে কয়েক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। সাদি কিছু না ভেবেই পিহুর ঘাড়ে হাত দিল। সাদির হাত দিতে দেরি, তবে পিহুর ঘুরে সাদিকে চড় দিতে দেরি হয় না। পিহু রাগের বসে বেশ জোরে চড় লাগায় সাদির গালে। সাদি চোখ বড় করে তাকায়। পিহু বেশ কঠিন কণ্ঠেই বলে, এখন কি আবার আমার শরীর লাগবে আপনার? 3 বছর আগে এই মেয়েটাকে একবার নরক যন্ত্রণা দিয়ে ভালো লাগেনি আপনার? পুরো বিয়ে বাড়ির মানুষের সামনে অপদস্থ হয়েছি আমি। এখন আবার একা পেয়ে রাগ ঝাড়বেন আমার শরীরের উপরে? কি পেয়েছেন কি আপনি? আমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়েছেন আপনি। আমার সব কিছু কেড়ে নিচ্ছেন আপনি, সব কিছু। জানোয়ার এর চেয়েও নিকৃষ্ট আপনি। পিহু কথা শেষ করতে পারে না, তার আগেই রক্তলাল চোখ দিয়ে সাদি চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।